আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, অলরেডি সকলে জানেন, অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলছেন। এটা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ, সকলে জানেন যে তেরোই ডিসেম্বর কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো এবং জানিয়ে দেবো সাজেশনটা পেতে হলে আপনাদের কী কী করতে হবে এবং পরীক্ষার খুঁটিনাটি সর্বোপরি সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা হবে, তাই সকল বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই, চলে চলে যাই ভিডিওতে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সংক্ষেপে যেটা আপনারা বিএনসিসি নামে পরিচিত। এটা কিন্তু নৌবাহিনী, সেনা সেনাবাহিনী এবং বিমান বাহিনী সমন্বয় কিন্তু গঠিত ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর। আপনাদের আরেকটা কথা আমি বলে দেই, অনেকে আমাকে এখনও ফোন দিচ্ছেন যে ভাই এটা কি ফুল সরকারি কিনা। জি ভাই, এটা সরকারি চাকরি, এটা ফুল সরকারি, আশা করি বুঝতে পারছেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো যে অফিস সহকারী একটি পদ রয়েছে, আপনারা সকলেই জানেন। এখানে কিন্তু পাঁচচল্লিশটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করছেন, আর সেখান থেকে কিন্তু আপনাদের পরীক্ষা আপনারা কিন্তু অংশগ্রহণ করবেন। পরীক্ষা কিন্তু ঢাকা সিটিতে, গাজীপুরে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এখন এই বিষয় নিয়ে আমি কিন্তু অনেক কয়টি ভিডিও আপলোড দিয়েছি। এই যে অফিস সহকারী পদের জন্য একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন রয়েছে, এটা কিভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী পড়বে। এখন যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে এই যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। এখন বিষয়বস্তু আপনাদের অনেকে প্রশ্ন করেন, অনেক কমেন্টস করেন যে ভাই এটা রেশন আছে কিনা, তারপর আপনার অনেকে বলেন যে ভাই কোয়ার্টার পাবো কিনা, তারপর অনেকে বলেন যে ভাই আউট ইনকাম কত, বিভিন্ন ধরনের কিন্তু ফোন দিতে থাকেন, খালি শুধু শুধু ফাও ফোন। এগুলা এগুলা কিন্তু ভাই উচিত না। একটা আপনারা ফোন দেবেন দরকারের জন্য ফোন দেবেন, এগুলা আপনারা আগে চাকরি নেন। আমার কথা হলো আগে চাকরিটা হোক, যেহেতু এটা সরকারি চাকরি, আপনার নিয়ম অনুযায়ী কিন্তু সকল ধরনের আপনারা সুযোগ সুবিধা পাবেন। সরকারি রুলস রেগুলেশন অনুযায়ী যে যে সুযোগ সুবিধা আপনারা পাওয়ার যোগ্য সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই আপনারা পাবেন। সেই প্রেক্ষিতে এখনই আপনাদের মনে করেন এত কিছু তো সবাই পাবেন, এখনই আপনাদের রেশন আছে কিনা, এই আছে কিনা, সেই আছে কিনা, এই ধরনের মানে বিভিন্ন কিন্তু কাবজাব। আগে চাকরিটা নেন ভাই, চাকরি পাওয়া কিন্তু এত সহজ না। পরীক্ষাতে আপনি মনে করেন কি আপনি একাই পরীক্ষার্থী? আপনারা এই যে একটু খেয়াল করবেন, পাঁচচল্লিশ জন পরীক্ষা এইকে মোটামুটি আমার মনে হয় প্রচুর তিরিশ হাজার পরীক্ষা দেবে, মানে এক একটা পদের প্রচুর পরীক্ষার্থী ভাই অংশগ্রহণ করে। সেই ক্ষেত্রে ভাই এই এত মানে মাথার উপরে প্রেশার না নিয়ে, এইগুলো না নিয়ে আপনারা পড়াশোনা করেন, পড়াশোনা করেন। পড়াশোনা করলে, ভালো পড়াশোনা করলে আপনার যদি যোগ্যতা অ্যাবিলিটি থাকে, সেইভাবে আপনি যদি ভালো পরীক্ষা দিতে পারেন, খাতায় ভালো লিখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের চাকরি অবশ্যই হবে। আপনারা পড়াশোনা করেন, ঠিক আছে? যত ভালো পড়বেন তত পরীক্ষা ভালো হবে। আর যাদের সাজেশন প্রয়োজন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে দেখতে পাচ্ছেন zero one double nine four five seven three six zero three, এই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিয়ে নিতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এই এই পর্যন্ত।